আসসালামু আলাইকুম। মার্কেটকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যে সেক্টরগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং সামনের দিকে লিড দেওয়ার জন্য সামনের দিকে মার্কেটকে নিয়ে যাচ্ছে, সেই সেক্টরগুলিকে নিয়ে একটু কথা বলবো। অনেকে রিকোয়েস্ট করেছেন যে কোন ধরনের সেক্টর এই মুহূর্তে মার্কেটকে লিড দিতে পারে। সো সেই ধারায় আজকে আপনাদের সামনে বেস্ট কয়েকটি সেক্টর নিয়ে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে আমরা সেই বেস্ট সেক্টরগুলোর সম্পর্কে একটু দেখি কোন অবস্থানে আছে এবং মার্কেটকে কতটুকু তারা সাপোর্ট করতে পারে। শুরুতে আমরা দেখব Engineering সেক্টর। Engineering সেক্টরটি আপনারা দেখেছেন, আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে একটি ডিমান্ড জোন, সাপ্লাই এবং ডিমান্ড জোনগুলো আমি ড্র করে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। এটি সেই ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন ছিল, এটি ছিল তার একটি ডিমান্ড জোন। আমি বলেছিলাম যে এই সেক্টরটি এই ডিমান্ড জোন থেকে ইউটার্ন করার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে এই সেক্টরটি সেই ডিমান্ড জোনের মধ্যে চলে এসেছে এবং সেখানে এসে একটি বুলিশ ক্যান্ডেল আমরা করতে দেখেছি এবং সেক্টরটির একটি ভালো ভলিউম আমরা দেখছি, পজিটিভ ভলিউম আমরা দেখতে পেয়েছি। বেশ কিছুদিন যাবৎ সে এই রেজিস্ট্যান্স লেভেল থেকে, সাপ্লাই জোন থেকে বাধা পেয়ে সেই ডিমান্ড গোল্ডেন রেশিও ডিমান্ড জোনে এসে আজ একটি সবুজ ক্যান্ডেল করে একটি স্পিনিং টপ আমরা বলবো এটাকে করে মার্কেটকে সামনের দিকে যাওয়ার পসিবিলিটি আমাদের দেখিয়েছে। সো এখান থেকে মার্কেটের এই সেক্টরটি একটি ভালো লিড দেবে বলে মনে করছি, কারণ এই মার্কেটে অনেক দিন যাবৎ এই সেক্টরটি নেগেটিভ হয়ে গেছে এবং সাইডওয়েজ হয়ে বেশ কিছুদিন আমরা দেখেছিলাম এই জোনটি মার্কেট এই সেক্টরটি ছিল। তারপর সেই সাপোর্টটি ভেঙে সেই ডিমান্ড জোনে চলে এসেছে এবং সেখান থেকে উঠে যাওয়ার জন্য ট্রাই করছে। আমরা আজকে তার ভলিউমও ভালো দেখলাম এবং যদি তার আমরা হিস্টোগ্রামের যে বারটিও আমরা দেখতে পাচ্ছি, সেই বারটিও এখনও পর্যন্ত ফুললি যে বাইরের স্ট্রং সেই ধরনের সিগন্যাল আমাদের প্রদান করেনি। তবে আশা করা যায় যে যে জায়গায় থেকে অবস্থান করছে এবং আমাদের যে ডিমান্ড জোনে চলে এসেছে এবং যে বারগুলির যে অবস্থান, সেখান থেকে আমরা আশা করতে পারি যে নেক্সট ডেতে হয়তোবা এই বারগুলি আরেকটি হালকা লাল বারে পরিণত হবে। সো আমাদের যেহেতু এই সেক্টরটি ভলিউম পেয়েছে এবং তার ডিমান্ড যে জোন, সেই জোনের ভিতর থেকে সে অবস্থান করছে এবং এখান থেকে উঠে যাওয়ার জন্য একটি আমরা পজিটিভ একটি ক্যান্ডেল আমরা দেখতে পেয়েছি। ক্যান্ডেলটি যেহেতু একটি কনফিউশন ক্যান্ডেল, আমরা এটিকে পরিপূর্ণ পজিটিভ একটি ক্যান্ডেল বলতে পারি না, যেহেতু একটা কনফিউশন ক্যান্ডেলের ভিতরেও এটি একটি পজিটিভ সিগন্যাল আমাদের দিচ্ছে। সো আশা করা যায় নেক্সট এই সেক্টরটি মার্কেটকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য একটি ভালো ভূমিকা পালন করবে বলে আশা করছি। নেক্সট আমরা দেখব Bank সেক্টরটি। তো কয়েকদিন আগে আমি এই কয়েকটি সেক্টর নিয়ে কথা বলেছিলাম যে এই Bank সেক্টরটি মার্কেটকে লিড দিতে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে খুব বড় ভূমিকা রাখতে পারে। ব্যাংকের যদি ডেভেলপ হয়, Bank যদি একটু গ্রোথ হয় আমাদের মার্কেট অবভিয়াসলি গ্রোথ হবে। আপনারা দেখেছেন মার্কেটের পয়েন্ট আপ করার জন্য, মার্কেটের সামনে নিয়ে যাওয়ার জন্য Bank অত্যন্ত বড় ভূমিকা পালন করে থাকে। আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম যে মার্কেট তার যে ইম্পর্টেন্ট যে একটি সাপোর্ট জোন, সেই জোন থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উঠে এসেছে এবং এই জোনটাই ছিল মার্কেটের একটি ইম্পর্টেন্ট ডিমান্ড জোন। সেটিও আমরা আজকে দেখতে পাচ্ছি যে মার্কেট 2 দিন সেটার ওপরে অবস্থান করছে। সো আশা করা যায় মার্কেটের যে এই সেক্টরটি যেখানে দাঁড়িয়ে আছে, যেহেতু সে একটি রেজিস্ট্যান্স লেভেল থেকে বাধা পেয়ে তার সাপোর্টকে অনার করছে, সুতরাং মার্কেট এখন আবার এই লেভেলেই এই Bank সেক্টরটি যাওয়ার সম্ভাবনা তার আছে। আমরা বেশ কয়েকদিন যাবত তার ভলিউম বৃদ্ধি পেতে দেখছি এবং তার যে হিস্টোগ্রামের বারগুলি আমরা দেখতে পাচ্ছি যেখানে ক্রমান্বয়ে ছোট ছোট হয়ে সবুজ বারে ক্রিয়েট করেছে এবং ক্রস ওভারও হয়ে গেছে। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই সেক্টরের মধ্যে সেলারদের থেকে বায়ারদের আগমন আমরা বেশি দেখতে পাচ্ছি। সো এই সেক্টরটি খুব তাড়াতাড়ি এবং এই মার্কেটকে সামনে নিয়ে যাওয়ার জন্য একটি ভালো ভূমিকা রাখবে বলে আশা করছি। নেক্সট আমরা দেখব Lifeinsurance. Lifeinsurance সেক্টরটি খুবই একটি বেটার অবস্থানে দাঁড়িয়ে আছে। আমরা এর আগেও দেখেছিলাম যে এই সেক্টরটি যে তার গোল্ডেন যে ডিমান্ড জোন ছিল সেই জোন থেকে সে বেরিয়ে গেছে। এই জোন থেকে মার্কেটে এই সেক্টরটি ঘুরে যাওয়ার কথা ছিল। তারপরে আমরা নিচে যে একটি সাপোর্ট জোন ছিল সেই সাপোর্ট জোনে ধরে নিয়েছিলাম যে এখান থেকে সে ঘুরবে, সেই জায়গা থেকে সে ঘুরে গেছে, তার নিচে সে আসে নাই। সো সেদিক থেকে বলতে পারি সেক্টরটি একটি ভালো সিগন্যাল আমাদের দিয়েছে এবং আমরা সর্বশেষ যে 3 দিন সেক্টরটি দেখতে পাচ্ছি 3টি ক্যান্ডেল করছে, খুবই চমৎকার 3টি ক্যান্ডেল করছে এবং মুভিং অ্যাভারেজের উপর উঠে গেছে এবং যথেষ্ট ভলিউম এই সেক্টরটি পেয়েছে। আমরা এই সেক্টরটির দীর্ঘদিন একটি নাইফল করে নিচে আসতে দেখেছি, স্ট্রেটলি চলে এসেছে, এসে সেই সাপোর্ট লেভেলকে অনার করে সে উঠে যাওয়ার চেষ্টা করছে এবং তার ডিমান্ড জোনের ভিতরে ঢুকে গেছে এবং এখান থেকে মার্কেটে এই সেক্টরটি মার্কেটকে সামনে নিয়ে যাওয়ার জন্য খুব বড় ভূমিকা রাখবে বলে মনে করছি। সেক্টরের প্রত্যেকটি শেয়ার বটমে দাঁড়িয়ে আছে, সো এই সেক্টরটিও মার্কেটের জন্য একটা ভালো ভূমিকা রাখবে। আমরা যদি তার হিস্টোগ্রামের বারগুলি দেখি, এখানেও আমরা দেখতে পাচ্ছি সেলারদের থেকে বায়ার আর স্ট্রং ভূমিকা পালন করছে এবং তার যে ক্রস ওভারটিও হয়ে গেছে। সো এই বারগুলি থেকে আমরা জাস্টিস করতে পারি এই সেক্টরটি আরও কয়েকদিন ভালো অবস্থানে থাকবে এবং মার্কেটকে সামনে নিয়ে যাওয়ার জন্য লিড দেবে। Financial Institution এই সেক্টরটি আমরা দেখেছি বেশ কিছুদিন যাবৎ স্টেডলি নিচে নেমে এসেছে এবং আমি বেশ কিছুদিন আগে যে ভিডিও দিয়েছিলাম সেখানে এই চিত্রগুলো অঙ্কন করে রেখেছিলাম, বলেছিলাম যে এই সেক্টরটি যার ইম্পর্টেন্ট একটি সাপ্লাই জোন থেকে এসে বাধা পেয়েছে, রেজিস্ট্যান্স জোন থেকে বাধা পেয়ে সোজা চলে এসেছে, ডাউন ট্রেন্ডের দিকে আসতেছে। এখন এই সাপোর্ট জোনটাকে তার সবচেয়ে ইম্পর্টেন্ট একটি জায়গা, এখান থেকে এই সেক্টরটি ঘুরে যাওয়ার সম্ভাবনা তার আছে। আমরা দেখতে পেয়েছি সেই সাপোর্ট জোনের নিচেই 2 দিন নেমে সে আবার ঘুরে গেছে এবং আমাদের সেই কাঙ্ক্ষিত জোনের ভিতরে সে ঢুকে গেছে। আশা করি এই সেক্টরটি এখান থেকে আর নিচে নামার সম্ভাবনা নাই, এখান থেকে সে সামনের দিকে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ সেক্টরটি অনেক পড়ে গেছে, একদম স্ট্রেটলি নিচে এসে সেই সাপোর্ট জোনটাকে অনার করে দাঁড়িয়ে গেছে। আমরা আজকে দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে সেক্টরটি খুবই সুন্দরভাবে মুভিং অ্যাভারেজের কে সাপোর্ট নিয়ে সেখানে দাঁড়িয়েছে এবং একটি ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং আমরা ভলিউমটাও পজিটিভ দেখতে পাচ্ছি। গত দিনের থেকে ভলিউম কম হলেও ভলিউমটাও পজিটিভ আমরা দেখতে পাচ্ছি। যদি তার আমরা হিস্টোগ্রামের বারটাও দেখি, আমরা দেখতে পেয়েছি যে এ ধরনের বার আমরা অনেক দিন এই সেক্টরটির মধ্যে দেখতে পাইনি। আজকে যে সুন্দর একটি সবুজ বার আমরা দেখতে পেয়েছি এবং যে তার ক্রসওভারটি, এমএ সিরিজের ক্রসওভারটিও আজকে সুন্দরভাবে হয়ে দিন শেষ করেছে। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেলারদের থেকে এই সেক্টরের বায়াররা স্ট্রং ভূমিকা পালন করছে। সেদিক থেকে আমরা আশা করতে পারি এই সেক্টরটি মার্কেটকে সামনে নিয়ে যাওয়ার জন্য একটি বড় ভূমিকা রাখবে এবং খুব তাড়াতাড়ি এই সেক্টরটি একটি ভালো মুভমেন্টে যাবে। সো এই ছিল মার্কেটে সেক্টর Best Sector নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মার্কেটে প্রত্যেকটি সেক্টর এ ধরনের লোয়েস্ট রেটে চলে এসেছে, সাপোর্টকে অনার করে দাঁড়িয়ে গেছে। সুতরাং মার্কেট এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম। ধৈর্য ধরুন, নিশ্চয়ই আমরা সফল হব। তাই এই সময় সেক্টর ওয়াইজ শেয়ারগুলোকে জাস্টিস করার চেষ্টা করুন, কোন সেক্টরে কোন শেয়ারগুলি ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে এবং তারা কোথায় লোয়েস্ট লেভেল থেকে কোন ধরনের রিভার্সাল ক্যান্ডেল করছে, সেই শেয়ারগুলিকে আইডেন্টিফাই করুন, করে আপনারা সেখানে এন্ট্রি গ্রহণ করুন। নিশ্চয়ই আপনি সেখান থেকে প্রফিট নিয়ে বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।